আর ফুয়া নুনু তুই ন খাইটু আর ন খাইটু এবার আজ সেলা বানা ফেলি, দরকার সেলা বানা ফেলি তো তোমার ওয়াবির রাতি এখানে নুনু না বাজাই। আমাদের এখানে খুব যত্ন সহকারে গরিব মেধাবী ছাত্রদেরকে খতনা করা হয়। আল্লাহ ওয়াবি আল্লাহর আজম বানাই দিল, মার খতনা করা হয়। আর ডক্টর হাসান মাহমুদুর বাড়ি নো আছে, এই দিয়ে কান নাইট ফৌজ আছে, ই কান বাইশখানি জায়গা কিনে দি জিরি জিরি মাদ্রাসায় আছে তোর পঞ্চাশ বছর আগে একটা বাইশখানি জমিন কিনে গো ডেবা, একটা মুলুই দশ বারো থাকে, আর দিন ডেবার মধ্যে কাম করে, রাইতলি মসজিদ গুম যায়, মসজিদ কান বাঁধিয়ে যে একশো ফুট লম্বা, এই গুঞ্জা দিয়ে মসজিদ খাম করে দে ডেবা। তারা চিন্তাদার হইলে গো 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 জাইন মধ্যে বইম, জাইন মধ্যে বাজাই, এটা ব্যাগ গুণ নবাজে কে বিসমিল্লাহ হুজুর শারিফ, কে ফুটিয়েন মুসম জদ্দি শারিফ, কে সুলতানপুরি শহর দরবার শারিফ, অড়ওয়া সাতগাছিয়ে দরবার শারিফ, কে ফুটিয়ে আমির ভান্ডার শারিফ, কে আল্লামা তৈব শাহ হুজুর শারিফ, ব্যাগুন ফির মুর্শিদের শারিফ, এটাই তারা জালত মেজি কে নবাজের। তো বাদ দিয়ে লিখে দিয়ে দে, আমাদের এখানে খুব যত্ন সহকারে গরিব মেধাবী ছাত্রদেরকে খতনা করা হয়। তার মানে আজমে সরিল বিলে আল্লাহ ওয়াবি আল্লাহর আজমে বানাই দিল, মার খতনা করা হয়। কেন ফুয়া গুলো ইয়ে গিয়ে খদওয়া অনরা বাদে সাইন বোর্ড দিন, অনরা বলে ফলরা মুসলমানি করো আর ফ ফর, তাই হাত এক কানে ফুসে করি আসিল, এখন আয় ফুসে করি আড়াই ফিলে আর ফর কানে মুসলমানি করে দিবে আর ফন্না টান্না ফরাইবে। ও বল বালা কথা বালা কথা ফরম ল। আর ফোর নাম কি? আর ফোর নাম মোহাম্মদ নুরুন নবী। ও কি নুরুন নবী? তোবা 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 তোবা, নুরুন নবী শিরিক শিরিক শিরিক, নুরুল্লাহ নুরুল্লাহ আল্লাহ নূর খ নূর নবী হলে শিরিক। ইটা বলে দুনিয়া নেই। হদ নুরুন নবী শিরিক না হদ ওটা আরো বাড়ির মধ্যে নুরুন নবী আর তার শুভ আছে বেগিন শিরিক শিরিক খদাচ্ছে হাতে এত ফুসে আছে দুয়া খাসি চল জ্বর আইলাম আর পর রাখিয়ে করছি দহ দিন আল্লাহ মানুষ উৎসব মিশর জগৎ বাসাল আল্লাহর অলি এটা লয় আর বহুত সৎকানি মুলু ইসি ইতারা খানা দানা খাই আর ফরও খোলর লই নাম দিয়ে দে মোহাম্মদ নুরুন নবী। আচ্ছা তোর আলেম নুরুসফা নবী মিসা হুজুর যদি আর ফোন নাম নুরুন নবী দিয়ে দেয় অনেক কেন করে কইতে লেগে দে শিরিক। তো নুরুসফা নবী মিশাত তারা কি মানুষের শিরিক করে সেদিন দুনিয়াত।
খদরা নূর নবী আলে আরবতি করে কেন নূর লাগা মরিব খদজোরা বুঝি এখাইলে আলসো হইলি ডাগদি শাসা করিলে কইতে রে এবে এখাইস দূর কাটে যাবা দূর দে কইতে দে খাইলে শাসা হইলি না দূরত্ব দা হইতে পারে। তো তোমারা এতদিন নৌসিনি তোমারা বর বালা এম এম মনে করছি আজি দিলাম দে তোমার ভিতরে দুনিয়ার যার গইবি একদিন। সুতরাং আর ফুয়া নুনু তুই ন খাইটু আর ন খাইটু এবার আজ সেলা বানা ফেলি দরকার সেলা বানা ফেলি তো তোমার ওয়াবের রাতে এখানে নুনু না বাজাই। এবার চিনিও কই নুরানি কে নুরানি কিন্তু তোমার জালত বাজা ফেললে নূর হইয়ে দে ইতে ফোয়ারে ফইলে যাইলে কবি দে ওরসর গুস্ত না খাইস সুরের গুস্ত ওরসর না খাইস ইন কইব দে ইন ব্রেন ওয়াশ কর দিন তুই কইতে না। আর আড়ওয়া আসাদ আলী শাহ হুজুর শারিফ অর্থাৎ ওই গা বোয়ালখালী একখান দরবার ন আছে না আল্লাহ দরবার শরীফ ইতার একটা সমাজ আছে। আর আয় ওয়াজ করতাম গইয়া সাদি একদিন বেগম বুড়ো মানুষ একটা গুরু বুয়া নাই কিরো ভাই আগা আইলি গুরু বুয়া তে তুই নাই কি হুজুর ইতারা এরে এরে বুয়া এখন ওয়া বিরে গলাই দি এড়া ইতারা টিয়াবি কই দে মারিবি কই দে নো হই দে সুন্নি বুয়া গলাই দে দোয়া বিরে বালা কই বেলাই বুঝছো এতালে হইদে যারা রসুল নূর গলি আর গায়ে গজর উড়ে এই জন্য কেন নুরানি মাদ্রাসা হই তোমার জালত বাজা এতালে আয়া সুন্নি আলর হইম দে তোমার মসজিদে মসজিদে জিন ফুরকানিয়া মাদ্রাসা আছে ইন নাম দিবে দা জিয়তুন সুন্নি নুরানি মাদ্রাসা। কি নাম দিবে দে? জীবনে লেগিবে না হবে না সুন্নি জীবনে লেগিবে না তাহলে তোমার নাম দিবে দে সুন্নি নুরানি মাদ্রাসা ফুরকানিয়া চকুর ফুরকানিয়া নামিয়া বাদ দিবে না এবার লিখবে দে সুন্নি নুরানি মাদ্রাসা। তো ওয়াবি আল্লাহর ফসান ক্ষতি হইব আয় আর বুঝে ফাইন উত্তম জটিল করে বেড়াম হইব সারা জিন্দিগি বেড়াম সারাইতে কেন আয় বয়ান হিসাবে ফোসা মানন করছু গালদি জিয়ান কইেন বর কাঁচা কথা ন ইন অলি আল্লাহ খোয়াই দে ফসাইনের কলম মরি যাব ইনের ভবিষ্যৎ সুন্দর হইতো ন একদিনের লাই ওয়াবির এটা দিবে।
मैं तो बीमारे नबी हूँ। M B N T V একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।